ওরে বাবা রে মা,
খানকে ছেলে বুড়ো আমাকে ঠাপিয়ে দিয়ে গেল।
জীবনে বাড়া বহু চোদন খাইছি, এইরকম সেটা ভাঙা চোদন খাইনি বাড়া।
বোকা চোদা, একটা বুড়ো পাটা এসে রাস্তায় ঠাপিয়ে গেল। এইভাবে চোদন খেয়ে রাস্তায় পড়ে থাকলে কি কেউ আমাদের ভোট দেবে? আরে মাজা ভেঙে দিয়েছে বুড়ো পাটা।
তাই বলে গুরু, বুড়োর গায়ে কেন সেটা ভাঙা জোর? হ্যাঁ।
আরে বাড়া, সেটা ভাঙা জোর আছে বলে তো এইভাবে ঠাপিয়ে দিয়ে গেল। বোকা চোদাগুলো আমাকে তোল বাড়া।
দাও গুরু, হাত দাও। ওটো ওটো।
আরে বাড়া টান
বাড়া, এটা গরু না গরু, বাড়া টানছি তা উঠছে না। ওরে বাড়া কি ভার।
টান টান,
হেল্প হেল্প। আচ্ছা গুরু, একটা কথা বলবে?
নে বাড়া, তোর আবার কি কথা?
তুমি কি বাড়া বাড়িতে বিচলি মিচলি খাও নাকি?
কি বললি সরে বাচ্চা? ছাড় গুদমানি, আমি একাই উঠবো।
এই তো গরু উঠে পড়েছে।
কি বললি সরে বাচ্চা? গরু তোর বাপ গরু কানকে ছেলে বোকা চোদা বাড়া।
গরু! উড়ি বাবা!
ও বাবা, আরে ও বাবা,
ও মা গো! এই শালা শুনে বাচ্চাটার জন্য আজকে আমাদের এই দিন দেখতে হচ্ছে। বাড়া আমাদের কোনো সম্মানই নেই বোধা। কি হয়েছে বাড়া? যত দোষ আমার নাকি বোধা। ও মা গো, এই পাটা বাড়া আমার নাম চাই না। হ্যাঁ, আমার মনে হয় এই পাটা ভেঙে দিয়েছে ওরা। আমি বাড়ি যাবো কি করে?
শুনের বাচ্চা তো সেটা ভেঙে দিয়েছে পা না। আমার মনে আর ভোটে দাঁড়ানো হলো না গো মা, চারিপাশ পুরো থেতে করে দিয়েছে বাড়া।
আরে বাড়া, ভোটে পড়ে দাঁড়াবে আগে আমাকে নিজের পায়ে দাঁড় করা। ও মা, আমার পাটা গেছে।
শুনের বাচ্চা, আমার মান সম্মান নিয়ে খেলা করেছিস তুই ফুটো, তো সেটা আমি ভাঙবোই বাড়া। দেখ এ কি বৌদি, মনে আছে তো ভোটটা কিন্তু হেরিকেন চিহ্নেই দেবে। হ্যাঁ
দূর হচ্ছে তো সব বালছাল।
বোকাচোদা, তোর জন্য আমার আজকে আমাকে এই দিন দেখতে হচ্ছে। বাঞ্চা
একই বাড়া, তুই রেগে আছিস নাকি? একই
বোকাচোদা।
সকলে লাইন দিয়ে দাঁড়ান, কেউ লাইন ভাঙবেন না। চুপচাপ আপনারা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকুন আর নিজস্ব ভোটে ভোট দিন। একটা ভোট।
ও বাড়া মশা কামড়াচ্ছে।
আরে বাড়া দাদু একটু সরে দাঁড়াও না।
তাই আপনারা সকলে ভোট দিন।
ঢামনা চোদা তোর কপাল ঠাপাই। এখানে কি তোর বাপের শ্রাদ্ধ হচ্ছে নাকি রে? সরতে সরতে তো সেটার ভিতরে ঢুকে আছিস রে বাড়া।
বাড়াগুলো বাড়া এতক্ষণ লাগে নাকি?
কি বাড়াছো তারে?
বুঝলা বৌমা, এবারে রোডটা কিন্তু সেটা ভাঙা হবে। হ্যাঁ
হ্যাঁ তা যা বলেছেন।
বাড়া, এতক্ষণ লাগে নাকি? সেই সকাল থেকে লাইন দিয়ে আছি।
আরে অত তাড়া কিসের, এবার একটা কেলাকেলি বাঁধার সম্ভাবনা আছে। খবর আছে ভোট নিয়ে নাকি দুই ক্লাবের মধ্যে বিশাল একটা চক্রান্ত চলছে, তাই চোদন না খেতে চাইলে চুপচাপ দাঁড়িয়ে যাও। খবর কানে এসেছে পুরো পাড়ায় নাকি দাঙ্গা উঠে বেরিয়েছে, মশাল চিহ্নে ভোট না দিলে নাকি প্রতিটার ঘরে আগুন ধরিয়ে দেবে। এই চুপ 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 চলে এসছে বাড়া বোকাচোদার পালগুলো।
কি বাবা, সব ঠিকঠাক চলছে তো? ভোটটা কিন্তু বাড়া যেন মশাল চিহ্নেই আসে। যে সরে বাচ্চা মশাল চিহ্নে ভোট দেবে না তার গাড়ি বাড়া মশাল গুঁজে দেবো বলে দিলাম।
গুরুর কথাটা যেন মাথায় থাকে, ঠিক আছে? ভালো করে ফুটোর মধ্যে ঢুকিয়ে নাও, একটা ফুটো যেন এদিক ওদিক না যায়।
দেখ না বাড়া, এখানে যে ভোট দেবে না তার বাড়ি গিয়ে আমরা ধুনে দিয়ে আসবো।
চলো গুরু দেখি ভোটের কি চলছে ভিতরে।
হ্যাঁ বাড়া, চ ভিতরে চ, দেখি কি এমন বাল ছিটছে। একটু ঝাপা টাপা মারতে হবে তো নাকি?
ঠিক বলেছো, ঠিক বলেছো।
চলো চলো।
আপনার এখানে কি চাই? চলে যান, চলে যান, ভোটের এখানে দেখা যাবে না, চলে যান।
শুনে বাচ্চারা কি বলছে? হ্যাঁ, এখানে নাকি থাকা যাবে না। আরে লেওড়ার বাল, আমি নিজেই একটা ভোট।
আপনারা এখান থেকে না গেলে কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হবো। চলে যান, চলে যান, এখানে ভোট চলছে।
এই কাঙ্কি ছেলের পুলিশ ডাকবে বলছি, কি বেচছু কি বেচছু। দাদা বাড়া, এই কাঙ্কি ছেলেকে চুদাচ্ছে, এই শাড়িটা ভেঙে দেয় কি যা।
আচ্ছা গুরু ঠিক আছে।
কি তোমাদের চলে যেতে বললাম না?
আরে যাবো যাবো, তার আগে আপনাকে একটু মন মতন ছাপিয়ে নি নাকি? মানে
সব ঠিকঠাক চলছে তো? আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? আপনারা কিন্তু দয়া করে ভোটটা হেরিকেন চিহ্নেই দেবেন।
আরে বাড়া, তোমরা এখানে ভোট চাইছি আর ভিতরে তো ছাপা ভোট চলছে।
কি বলছেন বাড়া? হ্যাঁ, ছাপা ভোট মানে?
এই তো এক্ষুনি মশাল চিহ্নের দলবল ভিতর দিকেই গেল।
কিরে বাড়া, কি বুঝলি?
এবার খাবে চোদন দেখ। চল চল চল, খানকে ছেলেগুলো সেটা ভেঙে আসি।
তাড়াতাড়ি চল, নাহলে খানকে ছেলেগুলো সব ছাপা ভোট মেরে মেরে জিতে যাবে।
চল চল। গুরু, এই বাক্সের ভিতরে সব ভোট রয়েছে, হেরিকেন চিহ্নের বক্সটা ভেঙে দিই আর আমাদের বক্সের ভিতরে সব ছাপা ভোটগুলো ভরে ফেলি, কি বলো?
আরে বাড়া, এগুলো তাড়াতাড়ি ভাঙ, নাহলে কেউ চলে আসবে।
ভাঙবো তো আমরা তোদের শাটারে গুদমানি।
কোন পোকা চুদারে?
আরে লেড়ো ছিল পিছনে দেখ, দেখ তোর বাপ দাঁড়িয়ে আছে গুদমানি।
এ কি তোরা?
কি করছিস তোরা এখানে? এটা তো আমরা জিজ্ঞাসা করবো না শুয়োরের বাচ্চা, তোরা এখানে কি বলছিস?
আমরা মানে এই তো দেখতে এসেছিলাম ভোট কেমন চলছে, তাই না গুরু?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে।
হ্যাঁ বাড়া, ভোট আবার তোদের সেটা ভিতরে ঢুকাবো গুদমানি। শুয়োরের বাচ্চা ছাপা ভোট দেওয়া, দাঁড়া। এ মা, না না না, এসব কি বলছিস, ফালতু কথা, আমরা এসব করছি না।
শুয়োরের বাচ্চা, কি রে বাড়া, তোরা কি শুধু দাঁড়িয়ে থাকবি নাকি? মারা খানকে ছেলেগুলোকে।
এ কি মারার কি আছে?
শালা ঢামনা সেটা তোদের ঢামনা বের করছি, দাঁড়া। মার মার মার। এ মা, মা, এই কি?
এ কি ওরে ওরে ওরে।